নমস্কার বন্ধুরা, আজকে আমি দৈ কাতলা বানানোর আগে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মাখিয়ে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি মুচমুচে করে ভাজার দরকার নেই। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে তাতে একটু বাটার দেবো। বাটার দেওয়ার পরে আমি একটা বড় কুচানো পেঁয়াজ আমি দিয়ে দেবো। তারপরে একটু সর্ষের তেল আমি দেবো, আপনারা যে কোনো ধরনের তেল দিতে পারেন। আমি সর্ষের তেলে করবো এটা। এর মধ্যে আমি আদা এবং একটা বড় আর টমেটো কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে একটু ভেজে নেবো, ঢাকা দিয়ে দেবো নরম হওয়ার জন্য। আর এদিকে আমি একটু দই ফেটিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দেখবো আমি আমার মশলাটা ঠিকমতো নরম হয়েছে কি না, না হয়নি তাই আরেকবার ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমি মাছের মধ্যে দই আর সেদ্ধ করে রাখা দুটো আলু চার পিস করে আমি রেখে দিলাম। এদিকে জিরে, ধনে এবং গোলমরিচ বাটা আমি এক চামচ এখানে দিয়ে দেবো। এতে করে টেস্টের খুব বেশি ভালো হবে। কাশ্মীরি লাল লঙ্কা দেবো এতে, এতে আর একটু লবণ দেবো। কাশ্মীরি লাল লঙ্কাটি এর রঙটা খুব ভালো করবে, কিন্তু এটা ঝাল হবে না। আমার কাঁচা লঙ্কা দেয়া আছে। বাটি ধোয়া জল একটু দেবো, একটু একটু জল দেবো। কম তেলে রান্না করতে গেলে জল কিন্তু বারে বারে দিতে হবে, বেশি তেল লাগবে না। অসাধারণ হবে, দেখুন রঙটা কত সুন্দর হবে। আমি এবার ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে মাছ আর সেদ্ধ আলুগুলো আমি দই দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পরে আমি এগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। ঢাকা খুলে দেখুন কত সুন্দর, ঢাকা খুললাম, কত সুন্দর পেস্ট হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে মশলাটা, রঙটাও চলে এসেছে। এবার দই মাখানো আলু আর মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম আমি। এরপরে একটু ফুটতে দিতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর রঙটা চলে এসেছে। আপনারা এইভাবে বানিয়ে একবার দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এরপরে একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নেব, সমস্ত মশলাটা যেন মিশে যায়। এরপরে আমার বেটে রাখা আমি একটু সর্ষে এবং পোস্ত, হ্যাঁ সর্ষে পোস্ত দেড় চামচ আমি এর মধ্যে দিয়ে দেবো। এই সর্ষে এবং পোস্ত বাটা এটা দিলে কিন্তু স্বাদ অসাধারণ হয়ে যায়। মাছের সংখ্যা যেহেতু কম আছে চার পিস, তাই আমি দেড় চামচ এটা দিলাম। তারপরে আরেকটু জল দিয়ে এটা ফুটিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা এর চলে যায়। তারপরে ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে যখন দেখবো ফুটে গেছে তখন ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতে এটা পরিবেশন করবেন। অনেক রকম দই কাতলা খেয়েছেন, একবার এইরকম বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর নামানোর পরিবেশনের আগে একটুখানি বাটার দিয়ে পরিবেশন করবেন। তাহলে আমার হয়ে গেল এখানে আলু দিয়ে দই কাতলা।